আমরা হসপিটাল কমপ্লেক্সের পিছনে একটা hot mix plant অনেক দিন ধরেই এটা এখানে আসলো। তো থাকার পরে আমি চার্জ পাওয়ার আগেও এমএস অনেকবার ডিএম স্যারের কাছে আমরা যারা রেসিডেন্টরা আছে প্রত্যেকজনের সিগনেচার নিয়ে ওখানে কপিস জমা করা হয়েছে, এটার এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়ার লিগে। বাট কোনোদিনই কোনো অ্যাকশন নেওয়া হয়েছে না। এটা একজন নামক আব্দুল মান্নান নামক একজন এখানে ব্যবসায়ী আছে, তাইনের আছে। এখন তাইনের এগেনস্টে আমরা আগেও অনেকবার ডিএম স্যারের কাছে গেছি, কিন্তু আগের যে ডিএম স্যার আসলো তাইনের কাছ থেকে গেছিলাম, তো তখন তাইনের তখনও কোনো অ্যাকশন এটার বিরুদ্ধে সেরকম হয়েছে না। আমি চার্জ পাওয়ার পরে কয়েকদিন আগে যখন এটা আবার নাড়াচাড়া দিয়া বইছে, তখন আমি member secretary pollution control বোর্ডরে 23 জুন একটা লেটার লিখি, along with DM স্যাররেও এই লেটারটা লিখি আমি এটার সঙ্গে। তো 23 জুনে যখন লেটারটা লেখা হয়েছে, এরপরে <clears throat> pollution control board নইরা চইরা বইছে, নইরা চইরা বইরা তারা ক্লোজার অর্ডার একটা তার এগেনস্টে বানাইছে, তার যে হট মিক্স প্ল্যান্টের গেছে, হট মিক্স প্ল্যান্টের এগেনস্টে বানাইছে। তো এটার সাইনিং হয়েছে গিয়ে 1/7/2025-এ। এখন 1/7/2025 থেকে আজকে বিগত 11 দিন সে সেই অর্ডারে বুড়া আঙ্গুল দেখায়া এখন পর্যন্ত সেটা কন্টিনিউ করে যেতেছে। আমার যে কোয়ার্টার কমপ্লেক্স আছে, কোয়ার্টার কমপ্লেক্সের ভেতরে প্রত্যেকটা ফ্যামিলিতে বাচ্চা আছে, কেউ 2.5 বছরের বাচ্চা আছে, কেউ 3 বছর, কেউ 4 বছর, 5 বছর। এই যে ধোঁয়াটি বাইর হয়, তারা এটার মধ্যে কার্সিনোজেন মানে ক্যান্সার প্রডিউস করার যে কেমিক্যাল কম্পাউন্ড ভইরা ভইরা আছে, তো প্রত্যেকটা বাচ্চার সেই জিনিসটি এটার লিগে এফেক্টেড হইতেছে। আমরা পিছন দিকের তারা জানলা খুলতে পারে না, সকালবেলা উঠলে পরে পুরা কালো হয়ে থাকে সেইটা জিনিসটা। তো এখন কথা হইতেছে গিয়ে, এরপরে যখন দেখলাম যে সেটারও বুড়া আঙ্গুল দেখাই দিছে, তখন আমি লেটার লিখলাম, ডিএম স্যাররে লেটার লিখলাম, এসপি ম্যাডামরে লেটার লিখলাম যে এটার এগেনস্টে একটা লিগ্যাল অ্যাকশন হোক। আর এখানে পঞ্চায়েত যে প্রধান আছে, মিস্টার আক্তার কইয়া, তাইনেরও আমি লিখছিলাম, তাইনেরে আমি কল করছিলাম। তো দুইটা লেটারের এগেনস্টে এসডিএম, এডিএম স্যার আমারে ফোন করছিলেন। ADM sir phone করে কইছেন, "দেখেন, আপনি এই লেটারটা আপনি <clears throat> ইয়েরে লেখেন, এসডিপিওরে লেখেন।" তো আমি এসডিপিওরও বিগত 7 তারিখ লেটার লিখছি, প্রত্যেকটা রিসিপ্ট কপি আমার কাছে আছে। এখন আমার কথাটা হইতেছে গিয়ে, তারা লোকাল কেউ না, তারা এখানে পরিষেবা দিতে আইছে। প্রত্যেকবারই দোষ উঠে যে হসপিটালের এটা নাই, হসপিটালের সেটা নাই। তাহলে আমরারে যে মানে এখানে যে একটা পরিবেশ দিব, সেই পরিবেশটা কে দিছে? আমরা কাজ করার লিগে পরিবেশ কে দিছে? এই যে প্রত্যেকটা যে ডাক্তার আছে, তারা তো প্রথম তার বাচ্চার কথাটা চিন্তা করবো না, সে সার্ভিসটা কে লিগা ভালো করে দিবে? সে বাচ্চা দেখতাছে সামনে সামনে এইসব জিনিস সে শুনতাছে সারা সকালবেলার থেকে উঠা, এরপরও মানুষ এক্সপেক্ট করবো যে এখানে সে ভালো করে সার্ভিস দিব?
কিন্তু প্রত্যেকবারই পেপারে উঠে যে হসপিটালে সার্ভিস দেওয়া হয় না। তা এখন যদি আমরা নিজেরা ডাক্তাররা দাঁড়ায় কই যে আমরারে পরিবেশটা কই দেওয়া হয়েছে। হ্যাঁ, আর আব্দুল মান্নান যে আছেন, তাইনের বাড়িতে তো নিশ্চয়ই বাচ্চারা আছেন, তাইনে আইওক একবার, আইয়া কোয়ার্টারটি দেখা যাক একবার। কোয়ার্টারটির ভিতরে যে ধোঁয়াটা ঢুকে সেটা দেখা যাক। তাইনের বাড়িতে যেমন বাচ্চা আছে, সেমন আমার বাড়ি, আমার হসপিটাল কমপ্লেক্সেও বাচ্চারা আছে। তাইনে নিজের বাচ্চার সেফটি চিন্তা করবো যে তাইনের বাড়ির কাছে বানাইতাম না, কিন্তু আমার হসপিটালের পিছনে বানাই দিব যে আমার বাচ্চারা, এই হসপিটালের কমপ্লেক্সের বাচ্চারা তো এখন যা ইচ্ছা হোক। তো সেটা আমি কতদিন বয়ে বয়ে চায় চায় দেখি? আমি এটি করতে কোনোদিনই চাইছি না। সেই আমরা হচ্ছি ডাক্তার মানুষ, আমরা অ্যাপ্লিকেশন লিখি, অ্যাপ্লিকেশন লিখা রিকোয়েস্ট করি যাতে কোনো অ্যাকশন হয়, কিন্তু বিগত দেখতাছি কোনোদিনই কোনো অ্যাকশন হইতাছে না। যারই লেটার লিখি সেই লেটারটা পড়েই থাকে, কোনো অ্যাকশনই হয় না। 7 তারিখ আমি এসডিপিওর লেটার লিখছি, এই দেখেন, 7 তারিখে এসডিপিওর লেটার লেখা আছে। তো আমার কথাটা হইতেছে যাতে জামুটা কই? তাইনের এগেনস্টে এখনো আমার স্পষ্ট মনে আছে, তাইনের যখন ওই পাথর কোয়ারিতে যখন অ্যাটাক হইছিল, তখন পুলিশ দৌড়াই আইসলো, তখন তো দেখি পুলিশ দৌড়াই আইতে পারছে, এখন কেলিগা আইতে পারে না তারা? এটা কি আমরার কমপ্লেনটি কমপ্লেন মনে হয় না? আর মুখ্যমন্ত্রীর লেভেলে যাওয়ার আমার অধিকার নাই। আমার অধিকারটা হইতেছে গিয়া আমার যে ডিস্ট্রিক্টের যে হেড, তাইনের জানানো। আমি তাইনেরে জানাইছি, আমার যে লিগাল অথরিটি আছে আমি তাইনেরেও জানাইছি, এসপি ম্যাডামরেও জানাইছি, এসডিপিও ম্যাডামরেও জানাইছি। এখন তারার তো স্টেপ নিতে হইব, আমি জামুটা কই?